আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে আর কিছু কমেন্টের উত্তর নিয়ে। এক ভাই কমেন্টে লিখেছে, ভাই Malaysia প্ল্যান্টেশন কলিং ভিসায় আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছি ডিসেম্বর মাসে, এখনও মেডিকেল করা নাই। এজেন্সি বলছে মার্চ মাসে মেডিকেল করাইব, তাহলে কি Malaysia যাওয়া সম্ভব কিনা, এই বিষয় নিয়ে কিছু বিস্তারিত। আর এক ভাই লিখেছে, ভাই Malaysia অবৈধতার বৈধতা কেন দিচ্ছে না? তবে যাই হোক, অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনি যে ডিসেম্বর মাসে পাসপোর্ট এজেন্সির কাছে জমা দিয়েছেন বা দালালের হাতে দিয়েছেন, যার কাছেই দিয়েছেন, বা হয়তো টাকা পয়সা দিয়েছেন নাকি যা তা বলেন নাই বা আমি জানিও না। তবে একটা কথা চিন্তা করবেন ভাই, আপনার যেহেতু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আপনার অলরেডি 3 মাস হয়ে গেছে পাসপোর্ট এজেন্সির হাতে জমা দিয়েছেন বা এজেন্সির কাছে দিয়েছেন, আপনাকে এখনও মেডিকেল করাই নাই। আর মার্চ মাসে আপনাকে মেডিকেল করাইয়া Malaysia পাঠাইব, এটা কি করে সম্ভব তা আমার মাথায় ধরে না। আর আপনারও একটু জ্ঞান করা উচিত ভাই, আপনি 3 মাস হয়েছে পাসপোর্ট জমা দিয়েছেন এজেন্সির কাছে, আমি কথাটা আবারও বলি, আপনাকে এখনও মেডিকেলই করায় নাই, তাহলে আপনি কিভাবে ভাবেন বলে মার্চ মাসের ভিতরে মেডিকেল করে আপনাকে মেডিকেল করাইয়া Malaysia পাঠাইব? তবে ভাই আপনাকে একটা কথা বলি, আপনার এজেন্সি আপনাকে Malaysia দেখা গেছে হয়তো যদি মার্চ মাসের 15 তারিখে আপনাকে মেডিকেল করায়, তাহলে সেক্ষেত্রে তো আপনাকে কখনোই Malaysia পাঠাইতে পারবো না। আর যদি মার্চ মাসের 1-2 তারিখের ভিতরে মেডিকেল করে আপনার সর্বোচ্চ কাজ দ্রুতভাবে করে, তাহলে সেক্ষেত্রে আপনি Malaysia আসতে পারবেন। আর যদি আপনাকে প্রথম সপ্তাহের ভিতরে যদি মেডিকেল করে, তাহলেও হয়তো আসা সম্ভব হইতে পারে। যদি আপনার 10 তারিখ, 9 তারিখ বা 12 তারিখে যদি আপনাকে মেডিকেল করায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে Malaysia কখনোই আপনার এজেন্সি পাঠাইতে পারবো না। তবে এই কথাটা মনে রাখবেন। আর তবে এই বিষয়ে অনেক ভাই আছেন এইভাবে আটকা পড়ে রয়েছেন, তবে সকলের উদ্দেশ্য করে বললাম, আপনাদের যদি 1-2 তারিখের ভিতরে, মার্চ মাসের 1-2 তারিখের ভিতরে যদি মেডিকেল করায়, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে Malaysia পাঠানো সম্ভব হতে পারে। এ জায়গায় 100% না, আপনার 70% শিওর আছে পাঠাইতে পারবো, তাও কাজ খুব দ্রুত করা লাগবে। আপনার দেখা গেছে মেডিকেল করতে 3-4 দিন সময় লাগে মেডিকেলের রিপোর্ট বেরোতে, এরপরে আপনার দেখা গেছে 3 দিন আপনাদের ট্রেডিং করা লাগবে, তাহলে এক সপ্তাহ জায়গায় গেল। এরপরে মেডিকেলের রিপোর্টের পরে 15-20 দিনের ভিতরে পরে আপনার 15-20 দিনের মাথায় আপনার কলিং পেপার বা ইন্স্যুরেন্স হাতে পাইবেন, এরপরে আপনার এই পেপার হাতে পেতে আরও 15 দিন লাগে। তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় আপনাদের টাইমই নাই। মার্চ মাসে মেডিকেল করলে আপনারা হয়তো আসা সম্ভব নাও হইতে পারে। আর যাদের মেডিকেল মনে করেন 10-15 তারিখে করাইব মার্চ মাসের, সেই ক্ষেত্রে আপনারা কখনোই Malaysia আসতে পারবেন না। একটা কথা অনুরোধ করো একটা কথা অনুরোধ করি আমি, যাদের মার্চ মাসের 15 বা 12 তারিখে মেডিকেল করাইব, আপনারা কেউ মেডিকেল করবেন না, আপনাদেরকে পাঠাইতে পারবো না। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন বা ক্লিয়ার হয়েছে। আরেক ভাই লিখেছে, ভাই Malaysia অবৈধদের বৈধতা কেন দিচ্ছে না? তবে একটা কথা বলবো ভাই, Malaysia কোনো খাদে কর্মীর সংকট নাই বা দেখা গেছে আপনার লোকের ঘাটতি নাই। যদি কোনো সেক্টরের লোকের ঘাটতি থাকে বা বসেরা যদি মালয়েশিয়ার সরকারের কাছে বা আবেদন করে বলে আমাদের লোকের দরকার, এই সমস্ত লোক বৈধতা দেওয়া লাগবে, আমরা বৈধ করে নিয়ে আমরা কাজ করাইব, আর সেই ক্ষেত্রে বৈধতার উপরে নির্ভর করবো হলো মালয়েশিয়ার সরকার না। আপনার শুধু মালয়েশিয়ার যে বসগুলো আছে তারা যদি আবেদন করে বা তারা যদি দরখাস্ত জানায় বলে আমাদের কর্মীর দরকার, লোকের দরকার, তো এইভাবে হয়রানি করবার আছে লোকের আমরা কাজ করি পারবো না ঠিক মতো, দেখা গেছে সেই ক্ষেত্রে যদি বিবেক বিবেচনা করে মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধতা দেয় তাহলে পাওয়া যাবে, আর তা না হলে অপেক্ষা করার লাগবে বা যেভাবে হোক যতদিন পরে দিক, তবে অবশ্যই সেই ক্ষেত্রে বসদের দরখাস্ত অবশ্যই করা লাগবে মালয়েশিয়া সরকারের কাছে অবৈধতা দেওয়ার জন্য। তাহলে সেই ক্ষেত্রে খুবই তাড়াতাড়ি বা দ্রুতই অবৈধদের বৈধতার সুযোগ মালয়েশিয়ার সরকার দিবে। আর যদি বসেরা কোনো আবেদন না করে বা দেখা গেছে এখন তার লোকের কোনো সংকট নাই বা লোকের ঘাটতি নাই, যদি লোকের ঘাটতি থাকে হয়তো বসেরা লোক পায় না, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় মালয়েশিয়ার সরকারের কাছে বা সরকারি যে গভর্নমেন্টের যে অফিস আছে বা ইমিগ্রেশনের কাছে তারা আবেদন জানায়, দরখাস্ত জানায় আমাদের লোক লাগবো বা অবৈধ আছে লোক বৈধতা দিন লাগবো, তবে সেই ক্ষেত্রে দেখা যায় দেয় আর কি বৈধতা। তবে যাই হোক ভাই, আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর আপনার মতামত অবশ্যই জানাইবেন, আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।